আমি আজকে বলবো যে প্রেগনেন্সির শেষ 3 মাস, গর্ভাবস্থার শেষ 3 মাসে একটা মা কি কি করণীয় বা কি কীভাবে যত্ন নেবে এবং তার কি কি ঝুঁকি হতে পারে। আসলে প্রেগনেন্সির শুরুর থেকে শেষ পর্যন্ত যে কোনো সময় যে কোনো ধরনের ঝুঁকি হতে পারে, তবে শেষ 3 মাস খুবই ইম্পর্টেন্ট একটা সময়। এই সময়টার মধ্যে মায়েদের যত্নের ব্যাপারটা হচ্ছে যে আমাদের যদি আমরা 32 সপ্তাহের দিকে একটা আলট্রাসোনোগ্রাফি করে বাচ্চার ওজন, বাচ্চার পানি সব কিছু আমরা দেখে থাকি। তো এই সময় যদি দেখা হয় যে সব কিছু ঠিক আছে, তাহলে একটা মা তার স্বাভাবিক যে কাজকর্ম, খাওয়া দাওয়া যেভাবে চালাচ্ছিল সেভাবেই চালাবে। আর যদি দেখি যে বাচ্চার ওজন কিছুটা কম আছে, সেক্ষেত্রে মাকে আমিষ বা প্রোটিনের পরিমাণটা বাড়াতে হবে এবং বাচ্চার ওজন বাড়ার জন্য ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর 37 সপ্তাহ থেকে আমরা মায়েদেরকে কিছু ব্যায়াম শিখিয়ে দেই। এই ব্যায়ামগুলো রেগুলার বাসায় করতে হবে যাতে করে তার ডেলিভারিটা ন্যাচারাল বা নর্মাল ডেলিভারি হয়। তৃতীয়ত হচ্ছে এই সময় মায়েদের যেসব ঝুঁকি হতে পারে, যেমন হঠাৎ করে পানি ভেঙে যেতে পারে, হঠাৎ করে সে ব্লিডিং দেখতে পারে, হঠাৎ করে সে বাচ্চার নড়াচড়া মুভমেন্ট কম পেতে পারে, অথবা হঠাৎ করে তার কাছে মনে হতে পারে যে পেইন বা লেবার পেইন উঠে গেছে। যদি সেরকম হয় তাহলে তাকে অবশ্যই হসপিটালে যোগাযোগ করতে হবে বা চলে আসতে হবে। তো এই সাইনগুলোকে আমরা বলি ডেঞ্জার সাইন। কারো কারো মাথা ব্যথা করে, চোখে ঝাপসা দেখে, বমি ভাব হয়, এগুলো এক একটা বিপদ চিহ্ন। এ ধরনের চিহ্নগুলো কিন্তু শেষ 3 মাসেই হতে পারে যে কোনো সময়। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি সবাইকে যেটা বলি যে 37-এর কাছাকাছি আসলেই তোমরা তোমাদের ব্যাগ গুছিয়ে রাখবে, তোমরা প্রিপেয়ার থাকবে যে যে কোনো সময় কিন্তু আমাকে এখন হসপিটালে অ্যাডমিশন নিতে হবে। অনেকেই যেটা আমাকে বলে, হয়তোবা আমি একটা খারাপ রিপোর্ট দেখলাম বা খারাপ কিছু দেখলাম, মনে হলো যে এখন রিস্ক হয়ে যাচ্ছে, যদি বলি যে ভর্তি হয়ে নাও, সে বলে যে আমি তো প্রিপেয়ার্ড না, আমি একটু বাসা থেকে প্রিপারেশন নিয়ে আসি বা আমি আর দুদিন পরে ভর্তি হই। তো এই সময়টাতে আসলে এই জিনিসগুলো করা যাবে না। প্রেগনেন্সি প্রিপারেশনটা প্রথম থেকেই হবে এবং শেষ 3 মাসের জন্য প্রথম থেকেই প্রিপারেশন নিয়ে রাখতে হবে যে যে কোনো ইমার্জেন্সিতে যে কোনো সময় অ্যাডমিট হতে হলে আমি যেন হসপিটালে অ্যাডমিশন নিয়ে ফেলতে পারি। আরেকটা হচ্ছে যে বাসা থেকে হসপিটালের কমিউনিকেশনটা রেডি রাখতে হবে যে আমি একটা ইমার্জেন্সি হলে কিভাবে হসপিটালে যাব, আমার কি নিজের গাড়ি আছে, নাকি আমি উবারে যাব, নাকি আমাকে অন্য কোনো ওয়েতে কমিউনিকেশন করতে হবে বা হসপিটালের অ্যাম্বুলেন্সের সাহায্য নিতে হবে। এই জিনিসগুলো আগে থেকেই কিন্তু ঠিক রাখতে হবে। কিছু কিছু মায়ের পুরো প্রেগনেন্সিতে রক্তশূন্যতা থাকে, তাদেরকে ডেলিভারির সময় বা হঠাৎ ব্লিডিং শুরু হলে ব্লাড লাগতে পারে। কাজে এই 3 মাসের মধ্যে তাকে কিন্তু একজন ব্লাডের ডোনার, একজন বা দুজন ডোনারের সাথেও কথা বলে রাখতে হবে যে আমার যদি প্রয়োজন পড়ে তাহলে যেন আমাকে ব্লাড দেওয়ার জন্য আপনাকে আমি পাই।
তো শেষ 3 মাসটা অনেক ভাইটাল, অনেক খুব ইম্পর্টেন্ট এবং এই সময়টাতে সবারই চেষ্টা করা উচিত সুস্থ থাকার জন্য এবং সেই সাথে বাসার আশেপাশের লোকজনদেরও সুস্থ থাকার জন্য। সবচেয়ে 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 ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে বাচ্চার নড়াচড়া গুণা, যে আমার বেবির মুভমেন্টটা সারাদিনে 12 ঘন্টায় অন্তত 10 বার হচ্ছে কিনা।